ক্রিকেট ইতিহাসের অন্যতম বড় অঘটন ঘটতে যাচ্ছিল। ভারত মাত্র একশো বিশ রানই অল আউট হয়ে যাবে এমন পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু ঠিক তখনই একাই দাঁড়িয়ে গেলেন সূর্যকুমার যাদব। তার দুর্দান্ত ইনিংসে শেষ পর্যন্ত লজ্জা থেকে বাঁচল ভারত। কালকের ম্যাচে শুধু সূর্য নয়, আলোচনা আরেকজন এক ভারতীয় বংশোদ্ভূত বোলার, যিনি যেন ম্যাচটাই ঘুরিয়ে দিলেন। ম্যাচের শুরুটা ভারতের জন্য ছিল একেবারে হতাশজনক। উইকেট পড়েছিল একের পর এক। দল যখন চরম চাপে তখন মনে হচ্ছিল একশো বিশ থেকে একশো তিরিশ রানের মধ্যেই থেমে যাবে ইনিংস। ঠিক সেই মুহূর্তে অধিনায়কের মতো দায়িত্ব নিলেন সূর্যকুমার যাদব। তিনি অপরাজিত থেকে উনপঞ্চাশ বলে চৌরাশি রানের অসাধারণ ইনিংস খেলেন। চার ছক্কার বৃষ্টিতে দলকে পৌঁছে দেন একশো একষট্টি রানের লড়াকু স্কোরে। এই ইনিংসেই ম্যাচের বড় মোড় ঘুরিয়ে দেয়। এই ম্যাচে আলোচনায় ছিলেন যুক্তরাষ্ট্রের এক বোলার সৌরভ নেত্রগালবার। মুম্বাইয়ে জন্ম নেওয়া এই ক্রিকেটার এখন খেলছেন যুক্তরাষ্ট্রের হয়ে, কিন্তু এই ম্যাচে তিনি হয়ে উঠলেন ইউএসএ দলের সবচেয়ে ব্যয়বহুল বোলার। মাত্র চার ওভার খরচ করলেন পঁয়ষট্টি রান, ইকোনমি রেট ষোলোর বেশিও। ভারতের মোট একশো একষট্টি রানের মধ্যে একাই দিয়েছেন চৌষট্টি রান, যা যুক্তরাষ্ট্রের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়ায়। এই ওভারগুলোতে ভারতের ইনিংসে আসে গতি ও মোমেন্ট। টার্গেট তাড়া করতে নেমে ভালো শুরু করতে পারেনি যুক্তরাষ্ট্র। শুরু থেকেই পড়তে থাকে উইকেট। মোমেন্টাম ধরে রাখতে না পারায় ম্যাচ থেকে ছিটকে যায় তারা। শেষ পর্যন্ত তিরিশ রানের ব্যবধানে জয় পায় ভারত। যেখানে একসময় মনে হচ্ছিল বড় লজ্জার মুখে পড়বে টিম ইন্ডিয়া, সেখান থেকে নায়ক হয়ে ওঠেন সূর্যকুমার যাদব। এই ম্যাচে সূর্যকুমারের ইনিংস ছিল ম্যাচ বাঁচানো এক অসাধারণ অধ্যায়। আর একই সঙ্গে এক বোলারের ব্যয়বহুল স্পেলেও যেন বদলে দিল পুরো ম্যাচের চিত্র। ক্রিকেটে এক মুহূর্তে সবকিছু বদলে যায়, এই ম্যাচ তারই প্রমাণ।